মানবিক করিডোর যেটা বাংলাদেশের ভূখণ্ডে, এখান থেকে মনে করুন ত্রাণ সামগ্রী বিভিন্ন কিছু যাবে। যারা বারবার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদেরকেই তো সহযোগিতা করা হচ্ছে। তখন যদি বার্মার জান্তা সরকার বাংলাদেশে আঘাত করে, তখন তো স্বাভাবিকভাবে বাংলাদেশকে যুদ্ধে জড়াতে হবে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে পরাশক্তিদের যে ইন্টারেস্ট আছে, তাদের যে ইন্টেনশন আছে, সেটা পূরণ করার জন্য বাংলাদেশ একেবারেই অনর্থকভাবে তার কোনো লাভ নাই, কোনো ইন্টারেস্ট নাই, যুদ্ধে জড়িয়ে যাবে। এটা তো দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে। রাঙ্গামাটি, বাঘাইছড়ি, বরকল, জুড়াছড়ি, বিলাইছড়ি এবং বান্দরবনের রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা, আলীকদম এই উপজেলাগুলোকে নিয়ে একটি রাষ্ট্র গঠন করার কথা আগ থেকে বলে এসেছে। বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে সবচেয়ে আমরা আস্থা ও বিশ্বাসের জায়গাটা মনে করি সেনাবাহিনীকে, এবং আমাদের কোনো সন্দেহ নাই যে আমাদের সেনাবাহিনী যোগ্য, দেশপ্রেমিক এবং তাদের মধ্যে অধিকাংশ সদস্যই ইমানদার, বিশ্বাসী। তাদের সাথে বাংলাদেশে সকল ঘরানার ইসলামপন্থীগণ কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে ময়দানে নামতে প্রস্তুত আছে। এটা আমি আমার অবস্থান থেকে বললাম।
সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী, আপনার কাছে আসতে চাই যে আসলে আমাদের স্টুডিওর সম্মানিত আলোচক মেহেদী হাসান পলাশ ভাই বলছিলেন যে মানবিক করিডোরের কথা আমরা যে বলছি এর পিছনে কি আছে সেটি বাংলাদেশের উচিত হবে সেটি পর্যালোচনা করা, নিজস্ব লোক কিংবা নিজেদের একটা প্রতিবেদন কিংবা এটি যাচাই বাছাই করে দেখার যে প্রসঙ্গ, কিন্তু সেই প্রসঙ্গের সূত্র ধরে এই বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলাপ হওয়া প্রয়োজন কিংবা নাগরিক সমাজের মধ্যে সাথে যে আলাপ হওয়া প্রয়োজন, সেই আলাপটার প্রয়োজনীয়তা কতটুকু অনুভব করছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনাকে ধন্যবাদ। আরটিভি কর্তৃপক্ষ এবং সম্মানিত অতিথিদেরকেও আমি অভিনন্দন জ্ঞাপন করছি। সত্যিকার অর্থেই অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় যা বাংলাদেশের স্বাধীনতা অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তবে নিছক বিষয়টি করিডোর থেকে চিন্তা করলে হবে না, এটা রয়েছে একটি ইতিহাস। মূলত চব্বিশের পাঁচই আগস্ট এই অভ্যুত্থানের পর আমরা তো চেয়েছিলাম একটি সুন্দর, সমৃদ্ধ, সুরক্ষিত, স্বাধীন বাংলাদেশ। কিন্তু বিভিন্ন ঘটনা সৃষ্টি হওয়ার মাধ্যমে আমাদের অধিকাংশ জনগণের মধ্যে, ইসলামপন্থীদের মধ্যে যথেষ্ট অবিশ্বাস সৃষ্টি হয়েছে। তার কারণ হচ্ছে যে বর্তমান গভর্নমেন্টে দায়িত্ব নেওয়ার পর যারা আছেন এর মধ্যে অনেকে মার্কিন নাগরিক, পাসপোর্টধারী পর্যন্ত আছেন। এবং আমরা আগেও বলেছি দেশবাসীকে যে বর্তমান গভর্নমেন্টের কাজকর্মগুলো খুবই, যেগুলোকে ট্রাস্ট করার কোনো সুযোগ আমাদের নেই। যেমন আমরা বহু আগ থেকে দেখে এসেছি পার্বত্য চট্টগ্রাম ইস্যুটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, সেখানে কুকি চিন যারা রাঙ্গামাটি, বাঘাইছড়ি, বরকল, জুড়াছড়ি, বিলাইছড়ি এবং বান্দরবনের রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা, আলীকদম এই উপজেলাগুলোকে নিয়ে একটি রাষ্ট্র গঠন করার কথা আগ থেকে বলে এসেছে।
এবং দুই হাজার সাত সালে জাতিসংঘ তাদেরকে আদিবাসী বলে স্বীকৃতি দিতে চেয়েছে, উপজাতি হিসেবে নয়। তার মানে হচ্ছে পশ্চিমারা চাচ্ছে যে এখানে কুকি চিন জাতিগোষ্ঠী যারা আছে, যারা নিজেদেরকে বড়ি বনি ইসরায়েলের একটি হারানো গোষ্ঠীর উত্তরসূরি বলে দাবি করে থাকে, যাদের সাথে রয়েছে ইহুদিদের জেনেটিক সম্পর্ক, তারা এখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এখানে ভারতের একটা অংশ তারা নিতে চাচ্ছে, মণিপুর, পার্বত্য চট্টগ্রামের একটা অংশ এবং আপনার আরাকানের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান স্টেট হবে, মূলত ইহুদিরাই পরিচালনা করবে। বিষয়গুলো এখন আর পর্যবেক্ষণ নয়, বরং প্রমাণিত বিষয়।
হুম এই প্রমাণিত বিষয় আসলে যেটি যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই, যে এই প্রমাণিত বিষয় সেটা আপনি বলছেন যে তথ্য উপাত্ত এবং আপনি এলাকাগুলোর নাম উল্লেখ করে বলছিলেন যে এখানে একটা ম্যাপিং চেঞ্জের আলোচনা বহুদিন থেকেই হচ্ছে এবং এটি বলা যেতে পারে এখন সোশ্যাল মিডিয়া বা নানা যে আলোচনা হচ্ছে, তার প্রেক্ষাপটে আপনার আলোচনার সূত্র ধরে আপনার কাছে প্রশ্নটি হচ্ছে যে যে তথ্য উপাত্ত আপনি উপস্থাপন করলেন এই জায়গা থেকে এই বিষয়ে আমাদের রাষ্ট্র হিসাবে আমাদের সীমান্ত এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ভাবনাটা কেমন হওয়া প্রয়োজন রাষ্ট্রীয় পর্যায় থেকে?
এখন আমার কথা হচ্ছে, ঠিক এই মুহূর্তে করিডোর বিষয়টা এসে জি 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 সেটা বলছি। আর একটু কথা আমি বলিনি, নতুবা আমার কথাটা আপনাকে কাছে উপস্থাপন করা হবে না।
জি জি বলুন প্লিজ বলুন।
এখন এখন কথা কথা হচ্ছে যে যে ইন্টারিম গভর্নমেন্ট যারা বসেছে, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার হয়নি, বরং উচিত ছিল গণপরিষদ করা কিংবা ঐকমত্যের একটি সরকার করা। কারণ আপনি মনে করেন করিডোর ইস্যুটি এসেছে, স্পর্শকাতর এই বিষয়ে অনির্বাচিত সরকার আদৌ কি কোনো পদক্ষেপ নিতে পারে? অথচ আমরা দেখেছি মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিরিশ এপ্রিল কথাটি বলেছেন। তো নীতিগতভাবে সম্মত হওয়ার মানে বাকি প্রজেক্ট আস্তে আস্তে করা হবে। তো অনির্বাচিত সরকারের তো এটা কাজ নয়, জনগণের মতামত না নিয়ে এই কাজটি কেন করবে? তার কারণ একটাই, নির্বাচিত সরকার করতে গেলে গণ অভ্যুত্থান হবে, দেশের স্বাধীনতার প্রশ্নে লোকজন নেমে আসবে। এজন্য অনির্বাচিত সরকারের মাধ্যমে এই কাজটি পশ্চিমারা করাচ্ছে বলে আমাদের এটা সন্দেহ নয়, এটা বরং আমাদের সিদ্ধান্তের পর্যায়ে চলে এসেছে। এখন আমরা মনে করি একটি মুসলিম ভূখণ্ডের স্বাধীনতা রক্ষায় কোরআন সুন্নাহর আলোকে জনগণকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার হুকুমও আছে এবং এই ক্ষেত্রে ইসলামের হুকুমটা কঠোর। পরিষ্কার হানাফি আইনশাস্ত্রে বলা হয়েছে, ওয়াইন হাজামাল আদু আলা বালদাতিন তাখরুজুল মারআতু বিগাইরি ইযনি যাওজিহা। কোনো মুসলিম ভূখণ্ডে যদি স্বাধীনতার উপর আঘাত করে কোনো বহিঃশক্তি, সেই দেশের মুসলিম নারী যাদের উপর জিহাদ ফরজ নয়, তাদের উপর ওয়াজিব হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া তারা ঝাঁপিয়ে পড়বে দেশের স্বাধীনতা রক্ষায়। কিন্তু এটার প্রয়োজন নেই, কারণ আমাদের দেশে শক্তিশালী একটি সামরিক বাহিনী আছে এবং তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং দেশের স্বাধীনতা রক্ষায় অবশ্যই তারা আমাদের দেশের স্বাধীনতা রক্ষায় তাদের দায়িত্ব এবং রেসপন্সিবিলিটিকে আদায় করবে, কিন্তু ব্যাপক জনমত লাগবে তাদের পক্ষে। কারণ একটি কথা বলতেই হয় যে আমাদের বাংলাদেশের যে ডেমোক্রেসি আছে, বাংলাদেশের অভিশাপের মূলেই এই ডেমোক্রেসি। কারণ পশ্চিমাদের ডেমোক্রেসির দুটো ভার্সন, একটা হচ্ছে ইউরোপ আমেরিকার ভার্সন, আর ইউরোপ আমেরিকার বাইরে তাদের ডেমোক্রেসি বা গণতন্ত্রের ভার্সন ভিন্ন। আপনি দেখেছেন মিশরে ইখওয়ানুল মুসলিমিন ক্ষমতায় যাওয়ার পর তাদেরকে এক বছর থাকতে দেওয়া হয়নি, সেখানে সামরিক শাসন আনা হয়েছে, সেখানে গণতন্ত্র কোথায় ছিল? এই জন্য আমাদের দেশে গণতান্ত্রিকভাবে যে সরকার আছে তারা বিশ্ব ব্যবস্থার অধীন পাকড়াও হয়ে আছে। যখন তখন স্যাংশন দেওয়া যায়, যখন তখন সেনাবাহিনীর উপর স্যাংশন দেওয়া যায়, যখন তখন বাণিজ্যিক স্যাংশন দেওয়া যায়। অতএব এটা একা সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। আমি চাই রাজনৈতিকভাবে, অরাজনৈতিকভাবে ইসলামিস্ট, রাইটিস্ট এবং দেশপ্রেমিক সকল ঘরানা একটি প্ল্যাটফর্মে আসবে দেশের স্বাধীনতা রক্ষার প্রশ্নে এবং সরকারকে বাধ্য করবে এ মানবিক করিডোর যেন কোনো অবস্থায় না দেওয়া হয়।
জি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই, জি আব্বাসী ভাই অসংখ্য ধন্যবাদ।
মানবিক বিষয়ে যদি আসে তো আরেকটু মানবিক করিডোর জলেও হয়, স্থলেও হয়, মানবিক সহযোগিতার জন্য আকাশপথেও সেখানে ত্রাণ পৌঁছানো যায়, কিন্তু এভাবে মানবিক করিডোর দিয়ে দেশের স্বাধীনতাকে হুমকির সম্মুখীন করাটা এই অনির্বাচিত সরকারের একটি ভুল সিদ্ধান্ত, যা আমাদেরকে বড় ধরনের গৃহযুদ্ধের দিকে আমাদেরকে উদ্বুদ্ধ করবে।
এরপর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই, আপনার কাছে আবার একটু আসতে চাই, যেটি আমাদের মুফতি হারুন ইজাহার ভাই বলছিলেন যে আসলে এই ইসলামী কোনো বিজ্ঞ ব্যক্তি অথবা আপনাদের মতো ব্যক্তি যখন কথা বলে বা ইসলাম সচেতন সংগঠন বা সংস্থাগুলো যখন কথা বলে, তখন সেই বিষয়টি নিয়েও আবার পশ্চিমা বিশ্ব কিংবা দেশের মধ্যে তাদের যারা অনুসারী আছে অথবা তাদের অর্থে যারা পৃষ্ঠপুষ্ট হচ্ছে তাদের মধ্যে থেকে একটি অংশ জঙ্গিবাদ কিংবা উগ্রবাদের এই অভিযোগগুলো দেয় কিংবা ইসলামোফোবিয়ার প্রসঙ্গগুলো আছে। এই জায়গাতে ঐক্যের প্রশ্নে আরো বেশি এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা, মানুষকে সচেতন করা, এই কাজগুলো তো অপেক্ষাকৃত কম হচ্ছে, আমরা তো খুব একটা বেশি দেখছি না। তো সেই জায়গা থেকে একটু শুনতে চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই।
আমাদের হারুন ভাই যে কথাটা বলেছেন এটা তো এক দৃষ্টিতে সঠিক। মিস ইনফরমেশন, মিস আন্ডারস্ট্যান্ডিং, তথ্য সন্ত্রাস যেটা ইসলামপন্থীদের বিপক্ষে যত হয় ওয়ার্ল্ড ওয়াইজ এবং ন্যাশনালি বাংলাদেশে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তারপরে এগুলো আমাদের ওভারকাম করে এগিয়ে যেতে হবে। আচ্ছা দেখুন, আপনাকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, এই ক্ষেত্রে ইসলামপন্থীরাই এগিয়ে আসে, তার দৃষ্টান্ত দিচ্ছে আপনাকে। বিএনপির পক্ষ থেকে বলা হলো এ ধরনের সিদ্ধান্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। বিএনপি বা কি করেছে, যা বাংলাদেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার দাবি করছে বর্তমানে, তারা তো কিছু করেনি। জামায়াতের পক্ষ থেকেও এটার বিরোধিতা করা হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য কোনো আন্দোলন করেনি। অথচ হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে গত তিন তেসরা মেতে যে প্রোগ্রাম হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে করিডোর বিষয়টি আমি তুলে ধরেছি এবং সকল মূলধারার স্যাটেলাইট চ্যানেলগুলো তা প্রচার করেছে। কিন্তু এই আন্দোলনটিকে ইসলামপন্থীরা চেয়েছেন দেশের স্বাধীনতাকে হুমকি থেকে মুক্ত রাখার জন্যে একটি ন্যারেটিভ দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করতে। কিন্তু হঠাৎ আপনারা দেখেছেন তারপর ঢাকাতে এনসিপির পক্ষ থেকে একটা আন্দোলন হয়েছে। এনসিপির আন্দোলন যেতে না যেতে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু হয়েছে। তাহলে কি পরিকল্পিতভাবেই করিডোর ইস্যু থেকে জাতির দৃষ্টি সরিয়ে রাখার কোনো অপচেষ্টা হচ্ছে? আমার তো মনে হয় তাই। দ্বিতীয় যে বিষয় হচ্ছে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যারা ক্ষমতায় বসেছে তাদের কাজ হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এবং ফ্রি ফেয়ার একটি ইলেকশন দেওয়া। দেশের জন্য নীতি নির্ধারণী কোনো কাজে যাওয়াই তো তাদের উচিত নয়, কিন্তু এখানে তাদের করার কিছু নেই। আমি আগেই বলেছি প্রায় আটজন মার্কিন পাসপোর্টধারী এই গভর্নমেন্টে আছে।
এবং আব্বাসী ভাই, আপনি বলছিলেন, আলোচনা করছিলেন বিরতির আগে যে প্রশ্নটি রেখে যে আপনি অপচ এই সরকারের এই যে ভাবনা কিংবা জাতিসংঘের অনুরোধে হোক অথবা এই যে প্রসঙ্গটি সেটি সেটিকে আপনি অপচেষ্টা বা এটি প্রয়োজন নেই এই সময় বাংলাদেশের স্বার্থের ক্ষেত্রে, এই প্রসঙ্গটি বলছিলেন। এবং এক্ষেত্রে রাষ্ট্র বা বর্তমান সরকার, সেই অর্থে বলছি রাষ্ট্রের কথা, যে সর্বোচ্চ যদি জাতিসংঘ থেকে বা পশ্চিমা বিশ্ব থেকে যতই চাপ আসুক তারা সর্বোচ্চ কি করতে পারে?
দেখুন, এই সরকার অনেক কিছুই তার হাতে নেই। এটা বলা যায় যে controlled by George Soros or State Department or Pentagon. আমি এটা স্পষ্ট বলবো যে স্টেট ডিপার্টমেন্ট ও পেন্টাগন সাবকন্টিনেন্টে যে রিজিম চেঞ্জ করতে চাচ্ছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার যে স্বার্থ, এগুলো আদায় করার জন্য এবং বাংলাদেশে কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে ইসলামের ঐতিহ্যের উপর, ইসলামী মূল্যবোধের উপর আঘাত করার যে জায়নিস্ট ও প্রো-জায়নিস্টদের চেষ্টা যা আমেরিকার নেতৃত্ব হচ্ছে, সেটার অনেকখানি করবে। তার সুস্পষ্ট প্রমাণ আজকে বিকাল পাঁচটায় নারীর ডাকে মৈত্রী যাত্রা একটা অনুষ্ঠান করেছে এই ব্যানারে ঢাকাতে। আমরা লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আমাদের যে দাবি দাওয়া উল্লেখ করলাম, সেটার ব্যাপারে প্রধান উপদেষ্টা কিছু বলেন নাই, কিন্তু তাৎক্ষণিক তিনি তার প্রতিক্রিয়ায় বললেন ডিজিটাল রূপান্তরে নারী পুরুষ সমান সুযোগ পাবে, এটা প্রধান উপদেষ্টা বলেছেন। এবং তিনি বলেছেন জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকার ডিজিটাল রূপান্তরের সব ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো জুলাইতে যে আন্দোলন হয়েছে সেটা কি নারী পুরুষের সকল ক্ষেত্রে সমান অধিকারের অন ইসলামিক, অনৈতিক, অবৈজ্ঞানিক একটা দাবি আদায় করার জন্য হয়েছে? এটিকে প্রধান উপদেষ্টা সেই পদে বসে সেই জায়গায় থেকে এ কথাটি কি আদৌ মানানসই হয়েছে? আসলে তার করার কিছু নেই। তাকে যে রকম তার মাথায় ইনস্টল করে দেওয়া হয়েছে বাংলাদেশে কি করতে হবে পশ্চিমাদের স্বার্থ রক্ষায়, তার বাইরে তিনি যেতে পারবেন না। কারণ নারী পুরুষের সকল ক্ষেত্রে সমান অধিকার, এটা অন ইসলামিক, অবৈজ্ঞানিক, অনৈতিক। অথচ প্রধান উপদেষ্টা তাৎক্ষণিক বলে দিলেন যে জুলাই অভ্যুত্থানের চেতনার সাথে এটা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো জুলাই অভ্যুত্থান কাদের দ্বারা হয়েছে? সকল রাজনৈতিক দল ছিল, কিন্তু ইসলামপন্থীরা কি রক্ত দেয়নি? তো এই এই যে বিতর্কিত নারী কমিশন, এটা সংশোধনের জন্য এদেশের ইসলামপন্থী বা আলেমদের পার্টিসিপেট কোথায়? ধর্ম মন্ত্রণালয়কেও তো এখানে আনা হয় নাই। মানে আমি আমার বিষয়টিকে স্পষ্ট করে দিচ্ছি যে অনেক কিছুই তাদের হাতে নেই, তারা করবে। করিডোর ইস্যুতে তারা যা করার সেটা করবে, মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা এখানে বাস্তবায়ন করবে, কারণ আমেরিকা চাচ্ছে এখানে একটা স্বাধীন স্টেট করবে, ভারত থেকে কিছু নিয়ে, পার্বত্য চট্টগ্রাম এবং বার্মা থেকে কিছু নিয়ে।
না, তাহলে আব্বাসী ভাই এই এই প্রশ্নে তাহলে এই ক্ষেত্রে কিংবা এই প্রশ্নে এই প্রশ্নে আপনাদের ভাবনা কি?
আপনি দেখুন, সেটা আমাদের ভাবনাটা বলছি, আরেকটু বলে নেই তাহলে আমার সুবিধা হবে বলতে।
জি বলুন।
সেটা হচ্ছে, দেখুন, এটা একটা একটা জেনোসাইড, গণহত্যা বা সিভিল ওয়ারের দিকে যেতে পারে কিভাবে, এটা দেখুন। মানবিক করিডোর যেটা দেওয়া হয়েছে বাংলাদেশের ভূখণ্ডে, এখান থেকে মনে করুন ত্রাণ সামগ্রী বিভিন্ন কিছু যাবে, কিন্তু যারা বারবার জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে তাদেরকেই তো সহযোগিতা করা হচ্ছে। তখন যদি বার্মার জান্তা সরকার বাংলাদেশে আঘাত করে, তখন তো স্বাভাবিকভাবে বাংলাদেশকে যুদ্ধে জড়াতে হবে। তখন তো স্বাভাবিকভাবে বাংলাদেশ ইন্দো প্যাসিফিক অঞ্চলে পরাশক্তিদের যে ইন্টারেস্ট আছে, তাদের যে ইন্টেনশন আছে, তাদের যে এখানে বাণিজ্যিক স্বার্থ আছে, রাজনৈতিক স্বার্থ আছে, সেটা পূরণ করার জন্য বাংলাদেশ একেবারেই অনর্থকভাবে তার কোনো লাভ নাই, কোনো ইন্টারেস্ট নাই, যুদ্ধে জড়িয়ে যাবে। এটা তো দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে। অতএব এই ক্ষেত্রে আমি মনে করি ইসলামপন্থীরা সবসময় দেশের স্বাধীনতার প্রশ্নে লোহার মতো দৃঢ় কঠিন ছিল, এখনও আছে, সামনেও থাকবে। কিন্তু আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে সবচেয়ে আমরা আস্থা ও বিশ্বাসের জায়গাটা মনে করি সেনাবাহিনীকে, এবং আমাদের কোনো সন্দেহ নাই যে আমাদের সেনাবাহিনী যোগ্য, দেশপ্রেমিক এবং তাদের মধ্যে অধিকাংশ সদস্যই ইমানদার, বিশ্বাসী। তাদের সাথে বাংলাদেশে সকল ঘরানার ইসলামপন্থীগণ কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে ময়দানে নামতে প্রস্তুত আছে। এটা আমি আমার অবস্থান থেকে বললাম।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই, শেষ মন্তব্য শুনবো একেবারে শেষের দিকে, শেষে কি যোগ করবেন?
দেখুন, আমি এখানে আমার যে মতটি উল্লেখ করছি যে বাংলাদেশ যদি একটি টেকসই স্বাধীন রাষ্ট্র হতে চায়, একটি স্বাধীন পররাষ্ট্রনীতি চায়, তাহলে শুধু পাকিস্তান পন্থা আর ভারত পন্থা বাদ দিলে হবে না, মার্কিন পন্থাও বাদ দিতে হবে। এর কারণ হচ্ছে, পলাশ ভাই একটু আগে বলেছেন যে আমরা দুর্বল দুর্বল রাষ্ট্র, রাষ্ট্র দুর্বল, জাতি দুর্বল না। আপনি জানেন পরাশক্তি হতে চারটি জিনিস লাগে, মানি, মাসাল, ম্যান্ডেট, মিডিয়া। এই পরাশক্তিধর আমেরিকাও কিন্তু মধ্য এশিয়াতে একটি রাষ্ট্রের কতিপয় মুসলমানের কাছে পরাজিত হয়েছে, তার আগে রাশিয়াও পরাজিত হয়েছে। আপনারা জানেন দেশটি কোন দেশ, যেখানে এখন ইসলামী শরিয়া দিয়ে দেশটি পরিচালিত হচ্ছে। সেরকম লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশে আছে। অতএব যে কোনো স্বাধীনতা বিরোধী আধিপত্যবাদ বা আগ্রাসনকে ঠেকিয়ে দেবার শক্তি এদেশের মানুষ রাখে এবং এদেশের সত্তর পার্সেন্ট মুসলমানের কন্ট্রোল, নিয়ন্ত্রণ কারা করে? ওলামায়ে কেরামই করে, বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম। এবং এই ক্ষেত্রে তাদের ন্যারেটিভ স্পষ্ট, বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান।
ডক্টর আব্বাসী ভাই, শেষ লাইনটি কি থাকবে আপনার পক্ষ থেকে?
আল্লাহ তাআলা কোরআন কারীমে যে কথা বলেছেন সেটার আমল করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন মুসলমানরা তোমরা ধৈর্য ধারণ করো, আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করব, পরস্পর ধৈর্যের চর্চা করব আর যুদ্ধের প্রস্তুতি রাখব। যখন প্রয়োজন হয় দেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঝাঁপিয়ে পড়ব।
অসংখ্য ধন্যবাদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাই।